হ্যালো দোস্ত, তোমরা সব কেমন আছো বলো? আর আমি আশা করি অনেক ভালো আছি, ঠিক আছে। তা আমি যে গাড়িটাই ছিলাম সেই গাড়িটা থেকে মানে চলে এসেছি, কারণ ওই গাড়িটা বন্ধ হয়ে আছে। মানে এখন মানে যে ড্রাইভারের কাছে ছিলাম সেই ড্রাইভারের কে মারা গেছে, তাই বন্ধ আছে। তা আমি একটা আমার একটা বন্ধুর সঙ্গে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে ডাম্পার, ঠিক আছে, বিএস সিক্স এর, ঠিক আছে। তা আমরা এখন বালি লোড করেছি, আমরা এখন খালি করতে যাব সিঙ্গুর, ঠিক আছে। তা তোমাদেরকে আমি দেখাবো পুরো ভিডিওটা যে আমরা কোথায় খালি করতে যাচ্ছি। আমরা খালি করতে যাব এখন। এটা পানাগড় দিয়ে আমরা ভেঙে গেলাম বাঁ দিকে, এলেম বাজার থেকে যেটা এলাম, এলেম বাজার থেকে এসে আমরা আহ পানাগড়ের বাঁ দিকে ভেঙে গেলাম, ঠিক আছে। তা তোমাদেরকে দেখাবো আমরা কে কে আসছি। এই যে এটা আছে আমার বন্ধু, ঠিক আছে। এটা আমরা বন্ধু, মানে এর সাথে আমি বাসে কাজ করেছি, এ বাসও চালাই, ঠিক আছে, খুব ভালো চালাই। তা আমরা আমাদের গাড়িটার লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডাম্পার বিএস সিক্স, ঠিক আছে, কিন্তু টাটা গাড়ি এটা, ঠিক আছে। তা লুকটা দেখে নাও পুরো ভেতরটা, ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এলো সামনের শো এটা, এই যে এসি আছে, ঠিক আছে। তা গরমকালে কোনো সমস্যা হয় না এই গাড়িগুলোয়, কারণ এসি আছে তো, তাই তোমাদের দেখাচ্ছি এসিটা। এই যে এগুলো হচ্ছে এসি দিয়ে, ঠিক আছে। আর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। এই যে বাইরের লুকটা দেখাচ্ছি, এই যে ভেতরের মডেলটা, এটা এটা এসি মানে সুইচ, এই তিনটে। গাড়িগুলো কিন্তু সেই করেছে, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এটা আমাদের ড্রাইভার। এটা পানাগড়ের যে বাজারের যে ব্রিজটা, সেটা এদিকে বাজার চলে যাচ্ছে।
হ্যালো। হ্যাঁ, আমি ফিটিং করবে এখন। হ্যাঁ, আমি পায়খানায় ঘুরতে আছি। হ্যাঁ হ্যাঁ, ফটাফট করে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমারও তো আমার তো দিন মার যাচ্ছে না, আমার তো দিন।
এই যে এগুলো যেগুলো লাগিয়েছি এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ? এগুলো মানে এত সুন্দর, মানে এগুলো ধুলো বসলে আমাদের মানে এখানে হাওয়া মেশিন আছে, ঠিক আছে? হাওয়া মেশিনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা আছে না, এটা করে ঝেড়ে দিই, এটা দিয়ে হাওয়া, ঠিক আছে? এটা দিয়ে পুরোটা ঝেড়ে দিই, মানে পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? আমাদের কেবিনের ওপরটা দেখিয়ে দিই, ওপরটা এমন কিছু সাজানো নেই, ঠিক আছে? এটা হচ্ছে পেছনের লুকটা, ঠিক আছে? ওপরে সাজানো ছিল, খুলে ফেলেছে। আর এই যে আমাদের গোটাটাই ঝালর লাগানো আছে, ঠিক আছে? আর এই যে আমাদের এগুলো ঢাকা নেওয়ার দেখতেই পাচ্ছেন। তা গাড়ির ভেতরটা কেমন তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর নতুন কেউ থেকে মানে আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি তোমাদেরকে বাইরের লুকটা দেখাবো অবশ্যই। এটা এখন পানাগড় রোড ধরেছি। ও বাস, এই ছোট গাড়িগুলো এত মানে এ না, মানে এত সুন্দর আসবে আর সামনে এসে পক করে ঢুকে যাবে না, বুঝতেই পারবে না তুমি। তা রাস্তার ভিউজটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করবে। এটা হচ্ছে পানাগড়, মানে পানাগড় বাজার মানে পার করে দিলাম। এটা এখন আমরা বর্ধমান রোড ধরেছি, যেটা বর্ধমান তোমার আরামবাগ সব দিকে যাওয়া যায়, এটাই খড়গপুরও যাওয়া যাবে এই রোডটাই, ঠিক আছে? তা তোমরা আমরা যেখানে খালি করতে যাচ্ছি সেখানটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমরা এখন যেখানে খালি করতে যাচ্ছি সেখানে তোমাদেরকে সেখানটাও দেখাবো, কোন দিকে ঢুকছি না ঢুকছি, কোথায় খালি করছি সেটাও দেখাবো তোমাদেরকে। আর এই গাড়িতে থাকলে কি জানো তো, মানে অতটা মানে চাপ নেই, কারণ এটা তো ডালা বডি না, এটা ডাম্পার। তাই ডাম্পারে যাই ঢেলে দিয়ে চলে আসবে, ঠিক আছে? মানে কুইক সার্ভিস। আমরা ডেলি ট্রিপ করি, ঠিক আছে? কালকেও করেছি, কালকে খালি করে চলে এসেছি, রাত্রে লোড করেছি, কিন্তু সকালবেলায় বেরোচ্ছি, ঠিক আছে? কালকে একটু সমস্যা ছিল, একটু ব্রেকডাউন হয়ে গেছিল, তাই আমরা সকালবেলায় বেরোলাম। এখন মানে এই পানাগড়টা পার করলাম, এরপর দুধ ঢুকবো, ঠিক আছে? তা আমরা দুজনেই এসে আছি, তোমাদেরকে একটু দেখালাম। আমরা দুজনে কিন্তু বেশ ফিটফাট, একবারে ফিটফাট থাকি সবসময়। আর মানে আমরা কালকে কালকে আমরা মানে লোড করে কালকে দুটি হতো, কালকে দুটি প্রায় করে দিতাম, কিন্তু আমাদের একটু সমস্যার জন্য আমরা করতে পারলাম না, তাহলে কিন্তু করা হয়ে যেত। দিয়ে যদি বা ভাগ্যিস হয়নি ঠিক আছে, আর যদি হয়ে যেত তাহলে মাঝ রাস্তায় অসুবিধা হতো, ঠিক আছে, প্রবলেম হতো। তা চলো ঠিক আছে, এই পর্যন্ত এখন থাকলো। তোমাদেরকে আগে ভিডিও দেখাবো অবশ্যই, আগে যখন বর্ধমান পার করবো তখন একটু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো ভাই।
এই যে এই দিকটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড বন্ধুরা, এটা হচ্ছে বর্ধমান আলিশা। এই পেট্রোল পাম্পটার পেছনে আলিশা বাস স্ট্যান্ড আছে, ঠিক আছে। এই যে ওই যে আলিশা বাস স্ট্যান্ড, ওই যে বাসগুলো আছে ওটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড। এই যে এই এই ফ্যাক্টরিটার পাশে, এই ফ্যাক্টরিটার পাশে আলিশা বাস স্ট্যান্ড। আমরা এখন বর্ধমান ঢুকে গেছি, ঠিক আছে। বর্ধমান পার করে দিলাম, আলিশা বাস স্ট্যান্ড পার করে দিয়েছি। এরপরে আমরা ঢুকবো শক্তিগড়। তা বন্ধুরা এই আলিশার এখানে একটা সিগন্যাল আছে, এখানটা এত জাম লাগে যে কি বলবো তোমাদেরকে বলার নেই। রাত্রেবেলায় এলে তো সকাল হয়ে যায়, হ্যাঁ যদি রাত্রেবেলায় আসা হয় তা সকাল হয়ে যাবে। এই রাস্তাটা প্রচুর, মানে এখানটা সিঙ্গেল রাস্তা তো, মানে ওপরটা এখনো চালু হয়নি। তাই এই রাস্তাটায় যদি রাত্রেবেলায় তোমরা আসো তা এত জাম লেগে যাবে যে মানে সকাল লেগে যাবে, মানে ঢুকতেই পারবে না সেখানে। খালি পয়েন্টে মানে রাত্রেবেলায় এলে খালি পয়েন্টে ঢোকা খুবই অসম্ভব হয়ে যায়, এত জাম লেগে যায় ছোট গাড়িতে। তা দেখতে পেলে বন্ধু তোমরা, মানে এত জাম লেগেছে যে বলার নেই, দেখতেই পাচ্ছ প্রচুর জাম লেগেছে। এই সিগন্যালটায় প্রচুর জাম হয়। এই যে এটা বর্ধমানের বাজারের দিকে চলে যাচ্ছে, মানে এটা অনেক দিকে ভেঙে যাচ্ছে, ঠিক আছে। তা এই সিগন্যালটা বর্ধমানের সিগন্যাল, এই যে আলিশা বাস স্ট্যান্ড পার করে এই সিগন্যালটা প্রচুর জাম লাগে, কারণ এইখানে তিন চারটে রাস্তা ভেঙে যাচ্ছে তো সেই জন্য। এই যে দেখতেই পাচ্ছ, যাও ঠিক আছে যাও।
আর ছোট গাড়িগুলো এমন করে আসে না, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ছোট গাড়িগুলো এমন ঘেসে ঘেসে আসে যে বলার নেই কিছু। যদি লেগে যায় তাহলে মানে সে আমাদেরকেই ধরবে, মানে এমন অবস্থা এখানে, এত সিঙ্গেল। এই ব্রিজটা যে কবে চালু হবে তা বলা মুশকিল। এই ব্রিজটা অনেক দিন ধরে কাজ হচ্ছে, কিন্তু ব্রিজটা আর চালু হচ্ছে না। কি কাজ করছে সরকার কে জানে। এই যে দেখতে পাচ্ছ কেমন ঢুকে যাচ্ছে দেখো, মানে ধৈর্য নেই ছোট গাড়ির, কোনোদিন ধৈর্য হয় না। মানে ওদের আমাদের থেকে ওদের তাড়াহুড়া প্রচুর। মানে অফিসারের গাড়ি হলে মনে হয় বিরাট কিছু, মানে তার একটা টাইমের দাম আছে, আর আমাদের কোনো টাইমের দাম নেই। দেখো আবার রং সাইডেও ঢুকে যাচ্ছে, কেমন সব লোক। আমরা ফাইনালি সিগন্যালটা পার করে দিলাম, ঠিক আছে। এখন আর কোনো সমস্যা নেই। এখন সেই পালসের টোলটা, কারণ এখন সকাল টাইমটা পালসের টোলে জাম লাগে না, মানে ঠিক ওই রাত্রে আটটা নটার পরে জামটা লাগে। এখন যেহেতু আমরা জাম পাবো না। এটা হচ্ছে পালসের টোল, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমরা পালসের টোল ঢুকে গেছি। পালসের টোলটা দেখতে পাচ্ছ, এটা পালসের টোল বলে, যেটা কলকাতা রোডে পড়ছে। এখন তো পুরো পালসের টোল পুরো ফাঁকা থাকে, কারণ এখন তো সকাল, মানে সকালবেলা তো, মানে এটা রাত্রের দিকে জাম হয়, আর ওই আটটা নাগাদ এরকম জাম হয় এই পালসের টোলটা। কালকে তো প্রচুর জাম ছিল, কারণ এত কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল কালকে।
ফাইনালি আমরা চলে এসেছি। তোমাদেরকে বলছিলাম যে খালি পয়েন্টটা দেখাবো অবশ্যই। তা আমরা এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাড়িটা আমরা লাগাচ্ছি, ঠিক আছে। তা খালি এখানে হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গুর এই জায়গাটার নাম, ঠিক আছে। তা আমরা খালি করছি, আমরা ব্যাকে লাগিয়ে যাচ্ছি, মানে খালি হবে এই জায়গাটায়, ঠিক আছে। তাহলে এটা আমাদের ড্রাইভার মশাই, দেখে না একবার। তা খালি কিভাবে করছে তোমরা দেখতেই পাচ্ছ। আমি আমি এই গাড়িটাই থাকি, মানে এখন গাড়ি মানে আমি মাসে মাসে চেঞ্জ করছি। মানে দেখো ভাই, মানে এই জায়গাটাই যে খালি করতে এলাম, তা আরো অন্য জায়গায় খালি করেছি, কিন্তু এই জায়গাটার মতো নিয়ে নাই। হুম, এই জায়গাটা খুব সুন্দর, খালি পয়েন্টটা খুব সুন্দর। তো আমরা এবার খালি করবো, ঠিক আছে। তো দাদা ভাইকে আমি ক্যামেরাটা ধরতে দিচ্ছি। এখানে খালি হবে? আরো পেছনে? তা তোমরা দেখতে থাকো, মানে আমরা কোথায় কোন জায়গাটা খালি করছি, এই যে এই জায়গাটা খালি করবো, ঠিক আছে। এসো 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 এসো, হালকা ডাইনে রাখো, ডাইনে ডাইনে রাখো। হ্যাঁ, নিচে চলে যাবে মাল। এসো এসো এসো, হবে। ও যেরকম বলবে সেরকম উঠাবে। ও বিশাল টাইট বন্ধু, এটা খুব সহজ, আসানসে খুলে গেল। সাইডটা লাও, সাইডটা, সাইড। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ষোলো চাকা, ঠিক আছে। তা কতটা উঠবে দেখো তোমরা। এটা হচ্ছে হাইড্রোলিক।
কতটা উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা বন্ধু, এটা আরো ওটা উঠে যাবে, ঠিক আছে? তা তার আছে বলে আমরা অতটা উঠাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ এখানে ডবল মানে একটা হাইড্রোলিক আছে আর একটা সিঁড়ির মতন আছে, ওটাতে থাকবে।
আর নাই, আর আর না। উপরে মাল পড়বে না, উপরে মাল পড়বে না, উপরে মাল পড়বে না।
এই যে এই পার্টিটার মাল, ঠিক আছে? এই পার্টিটা আমাদের গাড়িটা অর্ডার করেছিল, তার নেই তো হাইড্রোলিকটা, তাও উঠাতে বলছে। পুরো চ্যাসিসটা বেরিয়ে গেছে, বুঝতে পারছো? তা খালি হয়ে গেল আমাদের, এবার আমরা বেরিয়ে যাব। তো চলো বন্ধু, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে করে দিও আমার চ্যানেলটা, আর একটু পাশে থেকো, ঠিক আছে? বাই, আমার আজকের ভিডিও এটুকুই রইলো, পরে আবার আপডেট দেবো ভালো ভালো ভিডিও।